মফিজুদ্দিন বলছি, বাড়কামালি গ্রাম থেকে। আজকে বারে বৃহস্পতিবার আমি গরু কিনতে গেছিলাম মুগবাসন হাট থেকে। গরু কিনে এনেছি। গরু কিনে নিয়ে আসার পর আমার বাড়ির সামনে নামিয়েছি না, গাড়ি থেকে নামানোর পর থেকে গরুটা হাতছুট হয়ে যায়। হাতছুট হওয়ার পর পেছনে আমরা ধাওয়া করি বা ধরতেও আসি। ধরতে আসার পর পাতিনি ধরতে, নোবেল বিস্কুটের কাছে বনের ভিতরে যে ঢুকে পড়েছে, ওই বন থেকে আমরা আর খোঁজাখুঁজি গরুটা পাচ্ছি না। খুঁজে অনেক চেষ্টা করেছি, গরু খুঁজে পাচ্ছি না। কেউ যদি পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিচ্ছি, নাম্বারটা একটু নোট করে নেবেন, 9800232954।
আর গাড়ি গরুটার রংটা?
গরু হচ্ছে আপনার সাদা গরু, আর শিংটা পুরো কালো, দামড়া গরু, কালো একটা স্টাম্প আছে।
সাদা দামড়া।
সাদা দামড়া গরু, একটু লেজ, আপনার কি বলে, পেটটা একটু নিচের দিকে লাইটা বড় আছে।
আর কানে?
কানে স্টাম্প দেওয়া আছে বাঁদিকের কানে।
আর বাড়িটা, বাড়ি?
বাড়ি হচ্ছে বাড়কামাল্লি, হরেকৃষ্ণপুর, দাসপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর।
দাসপুর, ঠিক আছে।